অতিবৃষ্টি ও উজান থেকে পানি ছেড়ে দেয়ায় বন্যা ভয়াবহ রূপ নিয়েছে। কথা বলেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা Rizwana Hasan. জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলা ও নারীর ক্ষমতায়ন শীর্ষক আলোচনায় তিনি বলেন, জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত দেশগুলো, কিন্তু তারা কখন কখনো লস অ্যান্ড ড্যামেজ ফান্ডের টাকা দেয় না। এসব সুইডেন দূতাবাসের উন্নয়ন সহযোগী প্রধান বলেন, জলবায়ু পরিবর্তনের সব থেকে বড় ভুক্তভোগী বাংলাদেশ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দুই হাজার চব্বিশ সালে রেকর্ড করা গরম ও ভয়াবহ বন্যা দেখল বাংলাদেশ। জলবায়ু পরিবর্তনের কারণেই এই ভয়াবহ পরিস্থিতিতে পুরো দেশ। সবচেয়ে কম কার্বন নিঃসরণ করেও বাংলাদেশ জলবায়ু পরিবর্তনের বড় শিকার। অতিবৃষ্টি ও সতর্ক না করে উজান থেকে পানি ছেড়ে দেওয়ার কারণেই এবারে অতিরিক্ত বন্যা হয়েছে বলে জানান জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা Rizwana Hasan. ভবিষ্যতে এ ধরনের দুর্যোগ মোকাবেলায় উজান ও ভাটির দেশগুলোকে একসাথে কাজ করার উপর জোর দেন তিনি।
একটা হচ্ছে অতিবৃষ্টি, আরেকটা হচ্ছে উজান থেকে পানিটা ছেড়ে দেওয়া এবং আমাদেরকে আগে থেকে সতর্কতা না দিয়ে ছেড়ে দেওয়ার কারণেও এটা প্রকোপটা বাড়ছে।
আসন্ন জলবায়ু সম্মেলনে লস অ্যান্ড ড্যামেজ ফান্ড নিয়ে কথা বলা হবে বলেও জানান উপদেষ্টা।
উন্নত বিশ্বই তো আসলে বেশি তেল পোড়ায়, বেশি গ্যাস পোড়ায়, এই জন্যই তো এই অবস্থা। লস অ্যান্ড ড্যামেজ বলে একটা ফান্ড আছে, সেই ফান্ডে টাকা দেবে। এখনো পর্যন্ত উন্নত বিশ্ব জলবায়ু পরিবর্তনে ভুক্তভোগী দেশ যারা আছে, আমাদের মতো নিম্নাঞ্চল, তাদেরকে যেই পরিমাণ টাকা দেওয়ার কথা তার ধারে কাছেও দেয়নি। ওরা কেবল যায় বড় বড় সম্মেলনে বড় বড় কথা বলে, কিন্তু আসলে সে টাকাগুলো তারা সেই পরিমাণে দেয়নি।
আলোচনায় সুইডেন দূতাবাসের উন্নয়ন সহযোগী প্রধান বলেন, জলবায়ু পরিবর্তনের সবচেয়ে ভুক্তভোগী বাংলাদেশ। আসন্ন জলবায়ু সম্মেলনে এই ক্ষতির কথা তুলে ধরা উচিত।
Bangladesh is, as we all know, very vulnerable to
জলবায়ু পরিবর্তনের প্রভাব দিন দিন প্রকট হচ্ছে। জলবায়ু পরিবর্তনের অন্যতম ভুক্তভোগী বাংলাদেশ। আসন্ন জলবায়ু সম্মেলনে এই দেশের ক্ষতির কথা তুলে ধরা উচিত।
COP twenty-nine, which they rightly should.
জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় সকল দেশকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বক্তারা। এ সময় পাঁচজন নারী উদ্যোক্তাকে সম্মাননা দেয়া হয়।
সময় এসেছে তৃণমূল পর্যায়ে অসামান্য।
লামিয়া দিথি, Jamuna news, ঢাকা।